ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। এই প্রেক্ষাপটে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে অংশ নেয়া ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সীমান্ত পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টিও তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, রবিবার বিজেপির লিগ্যাল সেলের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও এর সম্ভাব্য প্রভাব নিয়ে নিয়মিতভাবে মাঠ পর্যায়ের তথ্য ও বাস্তব চিত্র নয়াদিল্লিতে পাঠানো হচ্ছে। তিনি বলেন, যে সেনা ব্যাটালিয়নটি ৭১-এর যুদ্ধে অংশ নিয়েছিল এবং মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল, সেই ঐতিহাসিক ব্যাটালিয়নটি এখন ত্রিপুরা রাজ্যে অবস্থান করছে। মানিক সাহা বলেন, অনেকেই দাবি করছেন আন্তর্জাতিক সীমান্তে সেনাবাহিনীর দৃশ্যমান উপস্থিতি নেই। তবে আধুনিক যুদ্ধ ব্যবস্থায় সরাসরি শারীরিক উপস্থিতি সবসময় জরুরি নয়। তিনি অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেন, বর্তমান যুগে প্রযুক্তি নির্ভর যুদ্ধের মাধ্যমে একটি ক্লিকেই শত্রুকে ধ্বংস করা সম্ভব, যার বাস্তব উদাহরণ সাম্প্রতিক সময়েই দেখা গেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, দেশটিতে অস্থিরতা উস্কে দেওয়ার পেছনে পাকিস্তানের ভূমিকা রয়েছে। তার দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পর বাংলাদেশে ভারত বিরোধী শক্তিগুলো আরও সক্রিয় হয়ে উঠবে, এটি প্রত্যাশিতই ছিল। তিনি বলেন, এই সময় হাজার হাজার মৌলবাদী, অপরাধী ও চোর বাংলাদেশি কারাগার থেকে বেরিয়ে এসেছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। এছাড়া মানিক সাহা দাবি করেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়াও ভারতের উত্থানের বিরোধী শক্তিগুলোর একটি পূর্ব পরিকল্পিত কৌশলের অংশ। তার ভাষায়, এসব ঘটনা প্রবাহ ভারতের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা আরও জোরদার করেছে ভারত। এর অংশ হিসেবে ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী এলাকায় সরেজমিন নিরাপত্তা প্রস্তুতি পর্যালোচনা করেছেন ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। গত শুক্রবার ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের General Officer Commanding in Chief Lieutenant General R.C. তিওয়ারির নেতৃত্বে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা ত্রিপুরার দক্ষিণ জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকা পরিদর্শন করেন। তারা বেলোনিয়া মহকুমার অন্তর্ভুক্ত সীমান্তবর্তী সংবেদনশীল এলাকাগুলো ঘুরে দেখেন এবং মাঠ পর্যায়ে নিরাপত্তা প্রস্তুতির অবস্থান মূল্যায়ন করেন। ভারতের সেনাবাহিনী জানায়, পরিদর্শনকালে লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সীমান্তে চলমান অপারেশনাল প্রস্তুতি সরাসরি পর্যবেক্ষণ করেন। তিনি সম্মুখ সারিতে দায়িত্ব পালনরত সেনাদের সঙ্গে কথা বলেন এবং ভারতীয় সেনা, আসাম রাইফেলস ও বিএসএফ সদস্যদের পেশাদারিত্ব ও প্রস্তুতির উচ্চ মান বজায় রাখার জন্য প্রশংসা করেন। ত্রিপুরা রাজ্যের সঙ্গে বাংলাদেশের প্রায় 856 কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে।
এই সীমান্তের একটি বড় অংশ এখনও কাঁটা তারবিহীন অবস্থায় রয়েছে, যা নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়াতে পারে বলে মনে করছে ভারতীয় কর্তৃপক্ষ। এরই মধ্যে সীমান্তে নজরদারি বৃদ্ধি, টহল জোরদার এবং বিভিন্ন নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।